কি বন্ধুরা, বৃষ্টিতে কি খবর তোমাদের? আমার তো অবস্থা খুব খারাপ, বারবার জামা কাপড় ছাদে নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি, এখানে মেলছি ওখানে মেলছি, ওহ যা তা অবস্থা, রান্না করার মুডই নষ্ট হয়ে যাচ্ছে। তা চলো তোমাদের সাথে একটা সিম্পল রান্না শেয়ার করি, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম নিরামিষে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তাহলে চলো দেখাই কিভাবে করছি। আমি এখানে কয়েকটা বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। আর এখানে একটা আমি মশলার জন্য জিনিস নিয়েছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর তোমার টমেটো, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোটা গরম মশলা। এবার এই টুকরো করা বেগুনগুলোকে তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে খুব ভালোভাবে, তখন এটাকে একটা পাত্রে সাইডে তুলে রাখতে হবে। এরপর ওই কড়াইয়ে আবারও কিছুটা তেল অ্যাড করে তাতে যে মশলার পেস্টটা রেখেছিলাম, যেমন আদা, টমেটো, জিরে, ধনে, কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর কড়াইয়ে দিয়ে পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন একটু তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, তখন এতে কিছুটা পরিমাণ দই, নুন, মিষ্টি স্বাদ অনুসারে দিতে হবে। দেওয়ার পর আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে, তখন বেগুনগুলো অ্যাড করে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে যখন দেখবে মশলাটা বেগুনের সাথে একদম মাখা মাখা হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে, তখন ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু গরম গরম ভাতে পরিবেশন করো। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলো আজ আসি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। আর রেসিপিটা বানিয়ে যদি দেখো তোমাদের খেতে ভালো লাগছে, তাহলে কমেন্ট বক্সে আমাকে একটু জানিও, তাহলে আমার রান্না করার ইচ্ছেটা আরও ভালোভাবে জেগে উঠবে আর তোমাদের সাথে শেয়ার করতেও ইচ্ছে করবে। তাহলে আসি, বাই বাই বন্ধুরা, ভালো থেকো।